আলহামদুলিল্লাহ, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
এটা তুলো, এটা তুলো, এটা তুলো, তুলে সারো। বাচ্চা একের একের বাচ্চা হয়েছে।
আপনারা জানেন যে আমরা গ্রামীণ হ্যাচারি থেকে পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। এর ওই ধারাবাহিকতায় আমরা এই বছর ফোটানো শুরু করে দিয়েছি। আমাদের কাছ থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। এখানে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ব্ল্যাক হোল, কাকলি, রূপালি, নাগেশ্বরী সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদেরকে নিতে পারবেন। বেইজিং, পেকিং স্টার সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। বড়ইবাড়ী, মৌলভীবাড়ী সংলগ্ন মৌলভীবাড়ীতে অবস্থিত গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ। লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়ীতে অবস্থিত গ্রামীণ হ্যাচারি। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।